Hello দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করব নিম বেগুন ভাজা। আজ থেকে আমি এগুলো পাড়িয়ে নিয়েছি। এইবার এই পাতাগুলো দেখতে পাচ্ছেন, পাতাগুলো খুব কচি আর তামাটে কালার। এই যে কালারটা তিতো হয় না। আর যদি সবুজ সবুজ মানে পাতাগুলো বেশি পেকে যায়, মানে সবুজ সবুজ হয়, এই যে যেমন এই জিনিসটা, এইটাতে বেশি তিতো হয় এইটা। আর এই যে তামাটে কালার জিনিসটা, এটাতে তিতো পাবেন না, এটাতে খুব একটা সুন্দর ফ্লেভার পাবেন। ওই জন্য আমি এই পাতাটা বেশি নিয়েছি, তামাটে কালার পাতাটা বেশি নিয়েছি, আর সবুজ কালারটা আমি কম নিয়েছি, একটু তিতো লাগবে বলে। তিতোটা খাওয়া এখন খুবই ভালো, বসন্তকালে তিতো খাবেন, বাচ্চাদের খাওয়াবেন। পাতা বেগুন আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে সর্ষের তেল, আর লাগবে নুন। এইবার আমি পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নেব, এরকমভাবে ছাড়িয়ে নেব, একটা একটা দুটো করে এরকম ছাড়িয়ে নেব। কচি কচি ডগগুলো আমি এমনি ভেঙে ভেঙে দিয়ে দেবো, এরকমভাবে ভেঙে দিয়ে দেবো। নিম পাতা অবশ্যই খাবেন, অবশ্যই বাচ্চাদের খাওয়াবেন, এটা বিশেষ দরকার খাওয়ানো। আমি গ্যাসটা জ্বালিয়ে দেব, কড়াইটা বসিয়ে আমি কড়াই তেল দেব। আমি এর মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হবে, তারপরে এর মধ্যে আমি বেগুনটা ছাড়বো। তেলটা আমার গরম হয়েছে, এবার আমি বেগুনটা ছাড়বো। আমি এর মধ্যে নুনটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি বেগুনে হলুদ দেবো না, এটা হলুদ ছাড়া রান্নাটা হবে। এবার আমি 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আঁচটা একটু বাড়িয়ে করবেন, নাহলে বেগুনগুলো ঘেটে যাবে, ওই জন্য আঁচটা একটু বাড়িয়ে করবেন। আমি ঢাকাটা খুলে দিলাম, আমার 2-3 মিনিট হয়েছে। আর এর মধ্যে হলুদ দেবেন না, এটা হলুদ ছাড়া রান্নাটা হয়। আমি আবার 2 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। আমার 2 মিনিট হয়েছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন আমার ভাজা থেকে অনেক তেল উঠেছে।
এবার আমি বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। এবার আমি আরেক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে। আমি নিম পাতাগুলো এরকমভাবে ছাড়িয়ে নিলাম। এবার আমি কড়াইয়ে তেলটার মধ্যে ছেড়ে দেবো। এই নিম পাতাটা আপনি ফাল্গুন মাসের দিকেই পাবেন, এটা ফাল্গুন মাসের দিকেই খায় এই নিম পাতা বেগুন ভাজাটা। ফাল্গুন মাসের দিকে এই জিনিসটা খাওয়া যায়, আর এটা খাওয়া খুব জরুরি দরকার। অবশ্যই এই নিম পাতা বেগুন খাবেন। রান্নাটা খুব সহজ, আর গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে খেতে। নিজেরা খাবেন। আমার ভাজাটা হয়ে আসছে, এর মধ্যে আমি এখন বেগুনটা ছেড়ে দেবো। আমার নিম বেগুন তৈরি হয়েছে, এবার আমি নামিয়ে দিচ্ছি।
আমি যেমনভাবে রান্নাটা করেছি নিম বেগুনটা, এই নিম বেগুনটা এইভাবেই রান্নাটা করবেন। যদি ভালো লাগে আমাকে জানাবেন, আমি নতুন নতুন আবার রেসিপি করে দেখাবো।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।